হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি আলোচনা করব Bhumi Pednekar অভিনীত আমাজন প্রাইমের নতুন ওয়েব সিরিজ Daldal এর রিভিউ। সাত এপিসোডের এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এটা বেসিক্যালি একটা ক্রাইম ইনভেস্টিগেটিং থ্রিলার বা ইনভেস্টিগেটিং ড্রামা জনরার কন্টেন্ট আপনি বলতে পারেন। Bhumi Pednekar এর ক্যারেক্টার এখানে একজন পুলিশ অফিসার যে বেশ কিছু মার্ডারকে অ্যাকচুয়ালি ইনভেস্টিগেট করছে। এবার যে অ্যাকচুয়ালি কিলার তাকে প্রথম এপিসোডে রিভিল করে দেওয়া হয়েছে, তাকে লুকিয়ে রাখা হয়নি। কাইন্ড অফ মানে রিসেন্ট এক্সাম্পল আপনি বলতে পারেন আমাজন প্রাইমেরই আরেকটা ওয়েব সিরিজ দাহার, যেখানে কিলারকে এবং তার লাইফ, তার জীবনের যে গল্প সেগুলো আমাদেরকে দেখানো হচ্ছে, প্যারালালি ইনভেস্টিগেশন অন্যদিকে দেখানো হচ্ছে, Bhumi Pednekar এর ক্যারেক্টারটা করছে। এবার এই শোটা কেমন হলো দেখুন, সহজ করে যদি বলতে হয়, প্রথম এপিসোডটা যখন চলছে আমার মনে হচ্ছে যে হয়তো বা একটা ভালো ওয়েব সিরিজ দেখতে বসে পড়েছি, হয়তো সিরিজটা ভালো হয়ে যাবে। একটা ইন্টারেস্টিং ওয়েতে সিরিজটাকে শুরু করা হয় এবং লাস্টের দিকের এপিসোড দুটো, সিক্সথ এপিসোড এবং সেভেন্থ এপিসোড, সেই দুটো এপিসোডও কিন্তু বেশ ভালো। ক্লাইম্যাক্সটাকে যেভাবে এখানে মেকাররা ডিজাইন করেছে সেখানে কিন্তু ওই থ্রিলিং একটা রাইড, একটা থ্রিলার জনরার যে একটা কন্টেন্ট দেখছি, সেই থ্রিলটা কিন্তু একদম লাস্টে আলটিমেট যখন ফেস অফ হয় অ্যান্টাগনিস্টের সঙ্গে প্রোটাগনিস্টের, সেখানে কিন্তু ওই থ্রিলটা ওয়ার্ক করে। তাছাড়া কিন্তু এই ওয়েব সিরিজটার মধ্যে অ্যাকচুয়ালি খুব বিশেষ কিছু নেই, মানে গল্প লেভেলে এটা কিন্তু প্রিটি বেসিক। এই ধরনের গল্প আজকালকার দিনে প্রচুর পরিমাণে ওয়েব সিরিজ হচ্ছে, সপ্তাহে সপ্তাহে মুক্তি পাচ্ছে, খুব বেশি কিন্তু নতুন কোনো গল্প নয়। এবার যখন একটা গল্প নতুন নয় তখন কিন্তু আপনাকে ক্যারেক্টার ইন্টারেস্টিং করতে হবে, তখন কিন্তু ক্যারেক্টার এমন হতে হবে যাদের লাইফে অডিয়েন্স ইনভেস্টেড হয়ে যাবে। ক্যারেক্টার রাইটিংটা সলিড হওয়া দরকার। এবার মেটেরিয়াল কি ছিল না ক্যারেক্টারের মধ্যে? ডেফিনেটলি ছিল। এখানে Bhumi Pednekar এর যে ক্যারেক্টারটা এবং তার সঙ্গে সঙ্গে অ্যান্টাগনিস্টের যে ক্যারেক্টারটা, এই দুটো ক্যারেক্টারের মধ্যে, প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্টের মধ্যে একটা প্যারালাল ড্র করবার চেষ্টা করা কিন্তু হয়েছে মাকে কেন্দ্র করে। এবার সেই যে প্যারালাল ড্র করাটা সেটা আইডিয়া লেভেলেই রয়ে গেছে, সেটা সারফেস লেভেলেই রয়ে গেছে। অনেকটা টাইম Bhumi Pednekar এর ক্যারেক্টারকে এস্টাবলিশ করতে দেওয়া হয়েছে, একদম যে স্পেস দেয়নি তা নয়, কিন্তু আফটার কিন্তু Bhumi Pednekar এর ক্যারেক্টারের জন্য, প্রোটাগনিস্টের জন্য আমরা খুব বেশি যে ফিল করছি, প্রচণ্ড ইমোশনাল কানেকশন গড়ে উঠছে, ওই ক্যারেক্টারটার লাইফে ইনভেস্টেড হয়ে যাচ্ছি Bhumi Pednekar এর ক্যারেক্টারটার লাইফে, সেরকম ব্যাপার কিন্তু নয়। এখানে তার যে প্রেমের দিকটা রয়েছে এবং সেখানে একটা সমস্যা রয়েছে, সেই দিকটা খুব বেশি ফিল করা যায় না। বা মাকে কেন্দ্র করে যে ব্যাক স্টোরিগুলো দেখানো হয় সেগুলোর জন্য Bhumi Pednekar এর ক্যারেক্টারের জন্য খুব যে সিম্প্যাথি মনের মধ্যে জেগে যায়, ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকম নয়। সেম কথা অ্যান্টাগনিস্টের জন্য বলতে হবে, বরং এখানে আমি বলবো অ্যান্টাগনিস্টদের, এখানে অ্যান্টাগনিস্টদের আমি বলবো অ্যাকচুয়ালি তাদের দিকটা তবু একটু বেটার। Bhumi Pednekar এর ক্যারেক্টার থেকে, প্রোটাগনিস্টের থেকে অ্যান্টাগনিস্টের দিকটা আমি বলবো একটু বেটার। প্রচুর ফ্ল্যাশব্যাক অ্যান্টাগনিস্টদের দেখানো হয়েছে, এবার সেগুলো একটু কিছু ক্ষেত্রে আমি বলবো যে বেশি হয়ে গেছে। মানে আপনি যদি মাল্টিপল ব্যাক স্টোরিজ বিভিন্ন এপিসোডে প্লেস করে রাখেন সেটা আমার মতে ঠিক নয়। মানে প্রত্যেক এপিসোডেই হঠাৎ করে শুরুতে বা মাঝে যে কোনো জায়গাতে একটা ব্যাক স্টোরি চলে আসছে, বা সেটা একটা লিমিট অবধি ভালো লাগে। একটা সময় পরবর্তীতে মনে হচ্ছিল যে প্রচুর বেশি ব্যাক স্টোরি, ভাই এত ব্যাক স্টোরি কে দেখায়, তো সেই জিনিসটা ভালো লাগেনি বটে। তবে এটাও বলতে হবে যে কোথাও একটা যে একটা প্রেমের দিক রয়েছে, একটা ভালোবাসার দিক রয়েছে দুজন অ্যান্টাগনিস্টের মধ্যে, মূলত একটা অ্যান্টাগনিস্ট, সেই দিকটা কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করছিল, সেই প্রেমের দিকটা। এবং সেখানে একটা গান রয়েছে, সেটা কিন্তু খুব সুন্দর এবং সেখানে কিছু সুইট মোমেন্টস রয়েছে, তো সেই দিকটা ছবিটার বেটার বলা যেতে পারে। কিন্তু বেটার হলেও এতটাও বেশি ভালো নয় যে আফটার শোটা শেষ হওয়ার পরবর্তীতে বলবো যে বাহ, ওয়েল রিটেন একটা ক্যারেক্টার, দুর্দান্ত একটা ক্যারেক্টার। দেখুন এই ধরনের ক্যারেক্টার্স আমরা দেখেছি, এবার তার পরবর্তীতে কীভাবে প্রেজেন্ট করা হচ্ছে, দেখা জিনিস নতুন করে কীভাবে আমাদেরকে দেখানো হচ্ছে, তারপরে সবটা ডিপেন্ড করে। তো প্রেজেন্টেশন প্রচণ্ড ফ্রেশ, প্রচণ্ড ইউনিক, সেটাও কিন্তু এখানে বলা যাবে না, যে কারণে আফটার অ্যান্টাগনিস্টদের সাইডটাও সেই দিকটাও খুব যে দুর্দান্ত লেগেছে দেখতে সেটাও বলতে পারবো না, বেটার, প্রোটাগনিস্টের থেকে বেটার। এবার এই শোটার মধ্যে আরও একটা যেটা প্রবলেম হয়ে গেছে মিডিলের এপিসোডগুলোতে, মাঝের এপিসোডগুলোতে কিন্তু যে একটা kind of cat and mouse chase যেটাকে আমরা বলি, যেহেতু ওয়াই ডান ইট ফরম্যাটের গল্প একটা, সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওই যে কপ এবং তার সঙ্গে সঙ্গে কিলার, তাদের যে একটা চেজ, একে অপরের মধ্যে যে একটা টাসেল, একটা ব্যাটেল, যে এও নিজের কাজ চালাচ্ছে, ওদিকে ইনভেস্টিগেশন চলছে, এবার এই দুটোর মধ্যে যে একটা থ্রিলিং রাইড কোথাও একটা অডিয়েন্সকে প্রোভাইড করা, একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু এই ছবিটা, এই পার্টিকুলার ওয়েব সিরিজটা একেবারেই দিতে অক্ষম। একদম সেই জায়গাটা থ্রিল তৈরি হয়নি। ওই ক্যাট অ্যান্ড মাউস চেসটা যদি ভালোভাবে এখানে লেখা হতো, সেই জায়গাটা যদি ভালোভাবে বিল্ড আপ আসতো, সেক্ষেত্রে কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে যা যা হয় আফটার কিন্তু আপনি বলতে বাধ্য হতেন যে হ্যাঁ একটা ভালো শো দেখলাম, কিন্তু সেটা তো হয়নি। উল্টে মাঝের এপিসোডগুলোতে কিন্তু জিনিসটা বোরিং লাগছিল, অনেক বেশি স্ট্রেচ করে ফেলেছে মনে হচ্ছিল। শোটার মধ্যে একটা জিনিস কি ভালো করেছে, পেট্রিয়ার্কির একটা এমন ফর্ম দেখেছি যেটা ইন্ডিয়ান শোতে আপনি খুব বেশি দেখতে পাবেন না। মানে অনেক ক্ষেত্রে হয় অনেক পুরুষ মানুষ সামনে তো দেখায় যে আমি বিশাল একেবারে ফেমিনিস্ট, কিন্তু ভেতরে ভেতরে তারা কিন্তু মহিলাদেরকে যথেষ্ট বেশি রেট করে না, গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে তারা কিন্তু পুরুষদেরকেই ট্রাস্ট করে। সেই যে অ্যাসপেক্টটা সেটা কিন্তু অ্যাকচুয়ালি Bhumi Pednekar এবং তার যে বস, যে অ্যাকচুয়ালি প্রমোশনে হেল্প করে ভূমি পেডনেকারের ক্যারেক্টারকে, আপনারা দেখবেন সেটা দেখলে বুঝতে পারবেন, সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে ফ্লেশড আউট হয়েছে, ছোট্ট করে রাখা হয়েছে, খুব যে একেবারে ক্রিপি হয়ে যায় যে না প্রচণ্ড পরিমাণে একদম মেসেজ দিচ্ছে একদম অন the face ডায়লগের মধ্যে রেখে, সেরকম ব্যাপার নয়, কিন্তু সেই জায়গাটা ভালো লেগেছে। এবং ভূমি পেডনেকারের পারফরমেন্স কিন্তু ভালো। এই শোটার যে ট্রিটমেন্টটা, মেকিংটা যেরকম হয়েছে বা যেরকম সাটেলটির মধ্যে দিয়ে ডিল করবার চেষ্টা করেছেন পরিচালক, সেখানে ভূমি পেডনেকারের যে ক্যারেক্টারটা সেই অনুযায়ী সে একটা খুবই রিস্ট্রেন্ট পারফরমেন্স দিয়েছে, খুবই রিজার্ভ একটা পারফরমেন্স দিয়েছে, দুর্দান্তভাবে অ্যাকচুয়ালি সে ক্যারেক্টারটা প্লে করেছে, তাকে এখানে আন্ডার প্লে করতে হয়েছে কিন্তু, তো সেটার প্রশংসা হওয়া উচিত। এবং বাকিদেরও পারফরমেন্স কিন্তু শোটার মধ্যে ভালো। এবার এই শোটার মধ্যে আরেকটা যেটা প্রবলেম হয়েছে, এখানে একটা সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে, কাইন্ড অফ আপনি বলতে পারেন ভূমি পেডনেকারের সঙ্গে থাকে সবসময় এবং ভূমি পেডনেকারের থেকে বয়সে বড়, কিন্তু তাদের মধ্যে একটা ইকুয়েশন দেখানোর চেষ্টা করা হয়েছে এবং একদম শেষ ভাগে গিয়ে সিরিজে সেখানে একটুখানি ইমোশনাল করবারও প্রচেষ্টা হয়েছে সেই ক্যারেক্টারকে কেন্দ্র করে, কিন্তু একেবারেই ইমোশনাল হতে পারে না, তার কারণ সেই দুটো চরিত্রের মধ্যে প্রোটাগনিস্টের সঙ্গে ওই পার্টিকুলার ক্যারেক্টারের সম্পর্কটাকে সেরকম মোমেন্টস দেওয়া হয়নি, সেরকমভাবে ডেভেলপ করা হয়নি। একটা the moments দিলে দেখুন একটা ক্যারেক্টারের জন্য মানুষ প্রচণ্ড বেশি ফিল করবে এবং সেখানে অ্যাকচুয়ালি যে মোটিভটা প্রোটাগনিস্টের ইমোশনাল মোটিভটা সেটা প্রচণ্ড বেশি ক্লিয়ার হয়ে যাবে। এটা ডিরেক্টরদের আশা করা উচিত নয়, তাহলে আরেকটু বিল্ড আপ দিতে হতো এই রিলেশনশিপটাকে। আরেকটা প্রবলেম যেটা হয়েছে, ডিপার্টমেন্টে আরেকজন অফিসারের সঙ্গে যে টাসেলটা ভূমি পেডনেকারে দেখানো হয়েছে, একজন প্রমোশন পেয়ে গেছে বসের দ্বারা, আরেকজন প্রমোশন পায়নি, সেই অ্যাসপেক্টটাও কিন্তু সিরিজটার মধ্যে রয়েছে। কিন্তু আফটার অল সেটা যে লং রানে খুব বেশি কিছু এই শোটাকে প্রোভাইড করছে বা এই ক্যারেক্টারগুলোর লাইফে প্রচণ্ড যে বেশি এজ দিচ্ছে এই অ্যাসপেক্টটা, সেটা কিন্তু একেবারেই নয়, সেটা জাস্ট গল্পে রয়েছে, that's it. তো এই শোটা কিন্তু কিছু জায়গাতে আপনার মনে হয় যে হ্যাঁ এই জায়গাগুলো বেটার, আবার কিছু জায়গাতে মনে হয় যে এই জায়গাগুলো একেবারেই ওয়ার্ক করছে না। ডিসেন্ট একটা শো হয়েছে ম্যাক্স টু ম্যাক্স, লাস্ট দুটো এপিসোডের জন্য বলা যায়, শুরু যেভাবে হয় সেটার জন্য বলা যায়, অনেক কিছু ছিল, মেটেরিয়াল ছিল, কিন্তু ফ্লেশড আউট হয়নি। ওভারঅলে ডিসেন্ট ম্যাক্স টু ম্যাক্স বলা যায়, বা আপনি বলতে পারেন যে বিলো অ্যাভারেজ। আপনাদের মতামত কি যারা শোটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।